ভাইফোঁটাতে যদি এই রকম পনিরের রেসিপি বানানো হয় বাড়িতেই, তাহলে সবাই মাছ মাংস ছেড়ে এই পনিরের রেসিপিই খাবে, এটুকু আমি কথা দিতে পারি। এই পনিরের রেসিপি বাড়িতে বানানো যেমন সহজ, আর খেতেও হয় অসাধারণ। অবশ্যই ভাইফোঁটাতে এই রকম কড়াই পনির বাড়িতেই বানাবেন। প্রথমেই আমি এক প্যাকেট পনির নিয়েছিলাম আমুলের, সেটা ছোট ছোট পিস করে কেটে নেব। পনিরটা কিন্তু আমি মিডিয়াম সাইজ করেই কেটেছি, আপনারা চাইলে লম্বা লম্বা পিস করতেও পারেন। এই কড়াই পনিরের রেসিপি বানানো যেমন সহজ, আর বাড়ি থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। ভাইফোঁটায় কিংবা যে কোনো অনুষ্ঠানে এই কড়াই পনির বাড়িতে যদি একবার বানানো হয়, এই পনিরেরই সবাই ফ্যান হয়ে যাবে। অবশ্যই বাড়িতে বানাবেন। আমি তো মাঝে মাঝেই দুপুরে বা রাতের ডিনারে এই পনিরের রেসিপি বানাই। যখন বাড়িতে মাছ মাংস কিছু থাকে না, তখন এই পনিরের রেসিপি মাছ মাংসর থেকেও সেরা লাগে। প্রথমে আমি পনিরগুলি কেটে এখানে আমি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর আমি কড়াইয়ে সাদা তেল গরম করে এখানে পনিরগুলি দিয়ে বেশ লাল করে ভেজে নেব। আমি কিন্তু হাই ফ্লেমে লাল করে পনিরগুলি ভেজে নিয়েছি। পনিরগুলি ভাজা হয়ে গেলে আমি এখানে তুলে নেব। তারপরে কড়াইয়ে আমি দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং গোটা জিরে। তারপরে টুকরো করে কেটে রাখা দুটি পেঁয়াজ আমি এখানে দিয়ে দেবো। পেঁয়াজগুলি আমি একটু বড় বড় করেই কেটেছি। এখানে পেঁয়াজগুলি দিয়ে আমি পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলি যখন একটু লাল হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দেব আদা এবং রসুন কুচি। এখানে আমি রসুন এবং আদা দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে বেশ পেঁয়াজ এবং রসুন আদা ভালো করে ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দেব টমেটো। আমি এখানে দুটি টমেটো দিয়েছি। টমেটো কুচিগুলি দিয়ে আমি এখানে দিয়ে দেব অল্প নুন। নুন দিলে টমেটোগুলি তাড়াতাড়ি গলে যায়। তারপর এখানে আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। টমেটোগুলি যখন ভালো করে ভাজা হয়ে আসবে, তখন এখানে আমি দিয়ে দেব কয়েকটা কাজু। আমি এখানে ছটা কাজু দিয়েছি। যদি আপনাদের কাছে চাল মগজ থাকে, তাও দিতে পারে।
তারপরে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে একটি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নেব। মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে তবেই পেস্ট বানাবেন। ভালো করে মিহি করে পেস্ট করে রেখে দেব। তারপরে ওই কড়াই আমি আর একটু তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি চৌকো চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজ। পেঁয়াজ ক্যাপসিকামগুলি দিয়ে ভালো করে ভেজে এখানে আমি ওই তেলেতেই দিয়ে দেব একটি তেজপাতা। তারপরে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটি দিয়ে ভালো করে তারপরে কড়াইয়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি মিক্সি ধুয়ে একটু জলও দিয়েছিলাম, জলটা দিলে মশলাটা তাড়াতাড়ি লেগে যাবে না। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আমি যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ কষিয়ে নেব। তবে মশলাটা কিন্তু অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু তলায় লেগে যাবে। যেহেতু এতে কাজু দেওয়া আছে তাই তাড়াতাড়ি লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে। মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং ধনের গুঁড়ো। জিরে আমি কিন্তু প্রথমেই গোটা জিরে দিয়েছিলাম। আর হলুদ দেব একবারই কম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি 1.5 টেবিল চামচ। তারপরে পনিরগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলিও আমি দিয়ে দিয়েছি। তারপরে ওপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে পনির থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, তাই আর একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেব জল। পনির আর ক্যাপসিকাম কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, যেন একটু কাঁচা গন্ধ মশলা না থাকে। তারপরে জল দিয়ে আমি এখানে 2 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, তাহলে পনির কিন্তু ভেঙে যাবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি অল্প নুন এবং দিয়েছি ফ্রেশ ক্রিম। তারপরে আমি এখানে দিয়ে দেব টেস্ট ব্যালেন্স করার জন্য 1 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি রেখে দেবো আর একটুখানি ফোটার জন্য। চিনিটা ভালো করে মেল্ট হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেব কাসুরি মেথি। ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তারপরেই আমি নামিয়ে নেব আমাদের কড়াই পনির। কড়াই পনির আমাদের একদম রেডি। দেখতে হয়েছে না ধাবা স্টাইল কড়াই পনির? একবার বাড়িতে অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর অবশ্যই কিন্তু ভাইফোঁটাতে এই রেসিপি ট্রাই করে দেখবেন, সবারই ভালো লাগবে এটুকু বলতে।